নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে গণেশ চতুর্থী সংক্রান্ত একটি ভিডিও শেয়ার করে নেব। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে গণেশ চতুর্থীর মাহাত্ম্য, এই বছরের গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, গণেশ চতুর্থীর উপবাসের নিয়ম এবং বাড়িতে সহজ ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজো করলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে সেই সব কিছু শেয়ার করে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। এই তিথিটি বিনায়ক চতুর্থী এবং সৌভাগ্য চতুর্থী নামেও বিখ্যাত। গণেশ চতুর্থী প্রকৃতপক্ষে দশ দিনের একটি উৎসব। ভাদ্র মাসের শুক্লা চতুর্থী থেকে শুরু হয়ে চতুর্দশী তিথি পর্যন্ত এটি চলে। এই চতুর্দশী তিথি অনন্ত চতুর্দশী নামে পরিচিত। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রী গণেশ। গণেশ ঠাকুর বিঘ্নহর্তা। তবে শুধুমাত্র বাধা বিঘ্ন দূর করাই নয়, ভগবান শ্রী গণেশ বুদ্ধি, সমৃদ্ধি এবং সৌভাগ্যেরও দেবতা। ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশ চতুর্থীর দিন শ্রী গণেশের পুজো করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা বিঘ্ন যেমন দূর হয়, তেমনই আমাদের সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পেতে শুরু করে। গণেশ ঠাকুরের আশীর্বাদে আমরা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি, যা আমাদের সাংসারিক জীবন এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে সাহায্য করে। এই বছরের গণেশ চতুর্থীর সময়সূচি এবার এক নজরে দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো বত্রিশ সালের গণেশ চতুর্থী পালন করা হবে সাতাশে অগস্ট, বাংলায় দশই ভাদ্র বুধবার। চতুর্থী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ মঙ্গলবার ছাব্বিশে অগস্ট বাংলায় নয়ই ভাদ্র দিবা বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং তা স্থায়ী হবে বুধবার সাতাশে অগস্ট বাংলায় দশই ভাদ্র দিবা দুটো বেজে কুড়ি মিনিট পর্যন্ত। সূর্যোদয় পাওয়ায় বুধবার অর্থাৎ সাতাশে অগস্ট বাংলায় দশই ভাদ্র গণেশ চতুর্থী তিথি পালন করা হবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ভগবান শ্রী গণেশ মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই মধ্যাহ্নকাল অর্থাৎ দুপুরবেলা হলো গণেশ চতুর্থী পুজোর সর্বাপেক্ষা প্রশস্ত সময়। এই বছরের গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর শুভ সময় হলো সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে।
ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে শুরু করে টানা দশ দিনব্যাপী অর্থাৎ অনন্ত চতুর্দশী অবধি এই গণেশ চতুর্থীর উৎসব চলে। মূলত পশ্চিম এবং দক্ষিণ ভারতে দশ দিন ধরে এই গণেশ চতুর্থীর উৎসব পালন করা হয়। অন্যান্য অনেক জায়গায় একদিন, তিন দিন, পাঁচ দিন বা কোথাও কোথাও সাত দিন ধরে এই গণেশ উৎসব চলে। গণেশ চতুর্থীর দিন উপবাসের কী নিয়ম আছে এবার সেই প্রসঙ্গে চলে আসছি। অনেকেই এই দিন সকাল থেকে নির্জলা উপবাস করে দুপুরে গণেশ চতুর্থীর বিশেষ পুজো করে পুজোর প্রসাদ গ্রহণ করেন। যাদের পক্ষে নির্জলা উপবাস সম্ভব নয় তারা ফল, মিষ্টি, ফলের রস, ড্রাই ফ্রুটস, সাবু ইত্যাদি খেয়ে পুজো করতে পারেন। পুজোর পরে প্রসাদ গ্রহণ করে উপোস ভাঙা হয়। গণেশ চতুর্থীর দিন খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে পারলে ভালো হয়। তবে এই দিন অতি অবশ্যই নিরামিষ খাবার খেতে হবে এবং পুজোর আগের দিনও নিরামিষ খাবার খেতে হবে। বন্ধুরা, একটু আগেই আমি বললাম যে গণেশ চতুর্থীর উৎসব যদিও অরিজিনালি দশ দিনব্যাপী পালন করা হয়, তবে অনেক জায়গাতেই একদিন, তিন দিন, পাঁচ দিন বা সাত দিন ধরে এই গণেশ উৎসব চলে। তো যদি তোমাদের বাড়িতে একদিনের বেশি গণেশ চতুর্থীর উৎসব পালন করা হয় তাহলে যে কদিন তোমাদের বাড়িতে এই উৎসব চলবে প্রত্যেক দিনই কিন্তু নিরামিষ খেতে হবে এবং খাবারে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। যাদের পক্ষে সম্ভব তারা প্রত্যেক দিনই উপোস করে পুজো করে তারপর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। আর যাদের পক্ষে সম্ভব নয় তারা শুধুমাত্র প্রথম দিনই উপোস করে পুজো করে নেবেন। পুরোহিত ছাড়া বাড়িতে সহজ ঘরোয়াভাবে গণেশ চতুর্থীর পুজো করার জন্য আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে এবার সেই লিস্টটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বাড়িতে গণেশ চতুর্থী পুজো করার জন্য আমাদের প্রথমেই লাগবে গণেশ ঠাকুরের একটি প্রতিমা বা চিত্রপট। আলাদাভাবে আসন পেতে পুজো করার জন্য লাগবে একটা জল চৌকি, একটা নতুন লাল বা হলুদ রঙের কাপড় লাগবে, লাগবে গঙ্গা জল। গণেশ চতুর্থীর পুজোয় গণেশ ঠাকুরের অভিষেক করানো হয়। অভিষেক করানোর জন্য লাগবে অভিষেক পাত্র। এছাড়াও পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে গেলে লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এছাড়াও আমাদের লাগবে পরিষ্কার জল, লাগবে অগরু, গোলাপ জল, লাল চন্দন, সিঁদুর। প্রসঙ্গত গণেশ পুজোয় লাল চন্দন ব্যবহার করা হয় এবং সিঁদুরের ক্ষেত্রে অনেকে লাল সিঁদুর ব্যবহার করেন, আবার অনেকে মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুর ব্যবহার করেন। এর সঙ্গে আমাদের লাগবে গুঁড়ো হলুদ এবং বেশ কিছুটা পরিমাণ গোটা আতপ চাল। লাগবে বস্ত্র। গণেশ ঠাকুরকে বস্ত্রস্বরূপ তোমরা মৌলি সুতো নিবেদন করতে পারো অথবা লাল কিংবা হলুদ রঙের কোনো কাপড়ও নিবেদন করতে পারো। লাগবে আতর, লাগবে পৈতে। পৈতে আমাদের দুটো লাগবে। হলুদ রঙের পৈতে গণেশ পুজোয় ব্যবহার করতে পারলে ভালো, না পেলে সাদা পৈতেও ব্যবহার করতে পারো। মৌলি সুতো লাগবে, চাঁদমালাও লাগবে, চাঁদমালাও লাগবে দুটো।
বেশ কয়েকটা পান পাতা লাগবে, লাগবে সুপারি। ঘট স্থাপন করার জন্য আমাদের লাগবে ঘট। তোমরা মাটির ঘট, পিতলের ঘট কিংবা তামার ঘট ব্যবহার করতে পারো। এছাড়াও তেল লাগবে, কারণ তেল এবং সিঁদুর একসাথে গুলে নিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হবে ঘটে। ঘটের নিচে আলপনা দেওয়ার জন্য লাগবে খড়ি মাটি, আর ঘট পাতার জন্য লাগবে গঙ্গা মাটি। এছাড়াও আমাদের লাগবে হলুদের গাঁট কিংবা কাঁচা হলুদ, এক টাকার কয়েন, রুপোর কয়েন। রুপোর কয়েন না পাওয়া গেলে তোমরা একাধিক এক টাকার কয়েন জোগাড় করে রেখো। গণেশ চতুর্থীর পুজোয় সশিস ডাব অথবা নারকেল অথবা হরিতকি দিয়ে ঘট পাতা হয়। এছাড়াও লাগবে ঘট আচ্ছাদন। ঘট আচ্ছাদন স্বরূপ তোমরা নতুন গামছা ব্যবহার করতে পারো অথবা চেলি কাপড়ও ব্যবহার করতে পারো। পুজোর অন্যান্য স্টেপে আমাদের লাগবে বেশ কয়েকটা গোটা এলাচ, কয়েকটা গোটা লবঙ্গ, লাগবে কুমকুম অথবা কুমকুমের পরিবর্তে তোমরা গুঁড়ো সিঁদুরও ব্যবহার করতে পারো। লাগবে যব, কালো তিল, সাদা সর্ষে, সবুজ মুগ, একটা কড়ি। এছাড়াও লাগবে পঞ্চশস্য। আরতির জন্য আমাদের লাগবে ধূপ, দীপ, কর্পূর, ধুনো। ঘণ্টাবাদ্য সহযোগে আরতি করতে হবে এবং আরতির পরে শঙ্খ বাজাতে হবে। গণেশ চতুর্থী পুজোর জন্য আমাদের ফুল আর ফুলের মালা তো অবশ্যই লাগবে। ফুলের ক্ষেত্রে লাল এবং হলুদ ফুল গণেশ ঠাকুরের সর্বাধিক প্রিয়, আর তার মধ্যে লাল জবা হলো সবথেকে বেশি প্রিয়। তাই যত বেশি লাল জবা তোমরা গণেশ ঠাকুরের পুজোয় ব্যবহার করতে পারবে ততই ভালো। এছাড়া অন্যান্য রঙিন ফুলও গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়, তবে সাদা ফুল নিবেদন করা যায় না। গণেশ ঠাকুরের পুজোয় অবশ্যই দূর্বা লাগবে। গণেশ চতুর্থী পুজোর জন্য বেশ অনেকটা পরিমাণ দূর্বা তোমরা জোগাড় করে রেখো। লাগবে বেলপাতা, ঘটে বসানোর জন্য আমপল্লব লাগবে, এছাড়াও তুলসী পাতা লাগবে। তুলসী পাতা গণেশ ঠাকুরকে নিবেদন করা যায় না, কিন্তু গণেশ চতুর্থী পুজোতে যখন পঞ্চদেবতার পুজো করা হয় তখন ভগবান বিষ্ণুর পুজোর জন্য আমাদের তুলসী পাতা লাগে। এরপর চলে আসছি নৈবেদ্য প্রসঙ্গে। গণেশ চতুর্থীর পুজোয় যে দুটি নৈবেদ্য তোমরা অবশ্যই গণেশ ঠাকুরকে নিবেদন করার চেষ্টা করবে সেগুলি হলো লাড্ডু আর মোদক। এই দুটি গণেশ ঠাকুরের সবথেকে বেশি প্রিয় মিষ্টি। এছাড়াও মালপোয়া নিবেদন করতে পারো, দুধের তৈরি আরও অন্যান্য মিষ্টিও নিবেদন করতে পারো। ড্রাই ফ্রুটস নিবেদন করা হয় গণেশ ঠাকুরকে, ক্ষীর নিবেদন করা হয়, অনেকে লুচি, সুজি, লুচি, পায়েস এগুলো নিবেদন করেন, আবার অনেকে অন্নভোগও গণেশ ঠাকুরকে নিবেদন করেন। ফলের নৈবেদ্যের মধ্যে নারকেল এবং কলা অবশ্যই নিবেদন করতে হবে। তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো বা কুচনো ফলের নৈবেদ্য গণেশ ঠাকুরকে দিতে পারো। আর পানীয় জল তো অবশ্যই লাগবে। পুজোর শেষে গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে হবে, তার জন্য গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের একটা বইও লাগবে।
বন্ধুরা, এই যে গণেশ চতুর্থী পুজোর উপকরণ সামগ্রীর যে লিস্ট আমি তোমাদের সঙ্গে এতক্ষণ শেয়ার করলাম, তার মধ্যে থেকে দশকর্মার জিনিসগুলোর আলাদা একটা লিস্ট বানিয়ে বা যারা তোমরা পুরোহিত দিয়ে পুজো করবে তারা পুরোহিতের দেওয়া লিস্ট হাতে নিয়ে দশকর্মার দোকানের সামনে আর কিন্তু অপেক্ষা করার দরকার নেই। কারণ আমাদের সকলের সুবিধার্থে বাঙালি জলখাবার নিয়ে এসেছে গণেশ পুজোর দশকর্মার কিট। অর্থাৎ গণেশ চতুর্থী পুজোতে আমাদের যা যা দশকর্মার জিনিস লাগে সেই সমস্ত কিছু তোমরা একটা বক্সেই পেয়ে যাচ্ছ এবং বাড়িতে বসেই পেয়ে যাচ্ছ। এই দেখো বন্ধুরা, এই হলো সেই গণেশ পুজোর দশকর্মার কিট। চলো খুলে দেখা যাক এর ভিতর আমরা কি কি পেয়ে যাচ্ছি। প্রথমেই পেয়ে যাচ্ছি গণেশ ঠাকুরের একটা সুন্দর চিত্রপট, যেটা তোমরা পুজোতে ব্যবহার করতে পারবে। রয়েছে গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের বই, চাঁদমালাও রয়েছে, মধুপর্কের বাটি, সলতে এগুলোও রয়েছে এখানে। রয়েছে মৌলি সুতো, খড়িমাটিও আছে, আরও অনেক জিনিস আছে। এইভাবে না দেখে চলো এক এক করে তোমাদের দেখিয়ে দিই এই বক্সের ভিতরে আমরা কি কি পাচ্ছি। আচ্ছা তো বন্ধুরা, এই দশকর্মার কিটে আমরা পেয়ে যাচ্ছি গণেশ ঠাকুরের একটা সুন্দর চিত্রপট, গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের বই, থাকছে দুটো চাঁদমালা। আরও রয়েছে ঘি, মধু, গঙ্গা জল, গোচনা, গোময়, রয়েছে কালো তিল, যব, লাল সিঁদুর, মেটে সিঁদুর বা কমলা সিঁদুর। এছাড়াও আমরা পেয়ে যাচ্ছি পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, পঞ্চশস্য, ধান, আসনাঙ্গুরি, মধুপর্কের বাটি, রয়েছে সাদা সর্ষে, রয়েছে মাসকলাই। গণেশ পুজোর দশকর্মার কিটে আরও যে যে জিনিস আমরা পাচ্ছি তা হলো কুমকুম, সিদ্ধিপাতা, গামছা, গঙ্গামাটি, খড়িমাটি, হরিতকি, সুপারি, পদ্মবীজ আর হলুদের গাঁট। এখানেই কিন্তু শেষ নয় বন্ধুরা, আরও রয়েছে লাল চেলি, হলুদ সুতো, রয়েছে দুটো হলুদ পৈতে, রয়েছে কর্পূর, মৌলি সুতো রয়েছে, আতরও রয়েছে, দেশলাই বাক্সও রয়েছে। প্রদীপে সাধারণভাবে যে লম্বা সলতে আমরা ব্যবহার করি সেগুলোও রয়েছে, পঞ্চপ্রদীপে যে গোল সলতে ব্যবহার করা হয় সেগুলোও আছে। ধূপকাঠি রয়েছে, রয়েছে তীরকাঠিও। পুরোহিত দিয়ে পুজো করলে দর্পণ বিসর্জনের জন্য আয়না লাগে, সেই আয়নাও রয়েছে, আর আয়নার নিচে রাখার জন্য যে তেকাঠা লাগে সেগুলোও রয়েছে।
ধুনো দেওয়ার জন্য যে নারকেলের ছোবড়া লাগে সেটাও কিন্তু আমরা এই দশকর্মার কিটে পেয়ে যাচ্ছি, এমনকি ধুনো পাউডারও পেয়ে যাচ্ছি। তাহলে দেখলে তো বন্ধুরা, উপকরণ সামগ্রীর অধিকাংশ জিনিসই কিন্তু এই গণেশ চতুর্থীর দশকর্মার কিটে আমরা পেয়ে যাচ্ছি। দারুণ ব্যাপার, তাই না বলো? আর সবথেকে ভালো কি বলো তো, শুধুমাত্র কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া নয়, তোমরা ইন্ডিয়ার বাইরে থেকেও কিন্তু এই বক্সটা পেতে পারো। অ্যামাজন, ফ্লিপকার্ট আর ব্লিঙ্কিটের থ্রুতে তোমরা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এটা অর্ডার করতে পারো। আর যারা তোমরা ভারতের বাইরে থাকো তারা ইটসি থ্রুতে অর্ডার প্লেস করতে পারো। সমস্ত লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা চেক করে নিও। আর দেরি না করে তাহলে ঝটপট অর্ডার করে দাও, কারণ গণেশ চতুর্থী আসতে কিন্তু খুব বেশি দিন আর দেরি নেই। বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে কোন পুজো, কবে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, এমনকি কবে ব্যাংক ছুটি। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি কথা বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখুন, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা। গণেশ চতুর্থী সংক্রান্ত নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ganapati bappa morya.